ও হ্যালো আসসালামু guys, welcome back to my new blog video. আমি আছি এখন এই গলির ভিতরে, আমার সাথে আছে আমার বন্ধু তাওহিদ, এদিকে আমার পল্লব দাদা। আসলাম নানি বাড়ি, জুবাইদ আসলো বাসার থেকে, আবার এদিকে পল্লব দ্বারা। এখন যাবো ব্রীজের নিচে। গাইজ আমাদের ভাগ্যই খারাপ, আজকেও পুলিশ আছে। একদিন ইনশাল্লাহ একদিন যাবো, যা আপনাদের ব্লগ ভালোভাবে দেখাবো। অনেক গাড়িওয়ালা গাড়ি ঘোড়া যাচ্ছে, আমরা জিজ্ঞেস করলাম, ওরা বললো যে পুলিশ আছে, অযথা রিস্ক নেওয়ার দরকার নাই, একদিন আমরা অটো যাই। এই জন্য আপনারা আলাদা ব্লগ পাবেন রূপপুর গ্রিন সিটির। গাইজ পল্লব আমাদের জন্য দাঁড়া ছিল, এখন গাইজ পল্লব আবার স্টার্ট দিল গাড়ি যাওয়ার জন্য। ভিউ দেখো গাইজ, আকাশ পুরা মেঘলা। গাইজ এদিকে আবার জুবাই পোস্ট দিচ্ছে, ছবি তুললিয়া লাগবে, দে পোস্ট দে। গাইজ এইদিকে খুব রোদ, আমরা আছি এখন ব্রীজের একদম নিচে, খুব রোদ, এই কারণে আমরা ওইদিক গেলাম না। এর নিচে খুব সুন্দর বাতাস হয়, ঘাস সব নড়ছে বাতাসের কারণে। ভিউ মারাত্মক, আপনারা যারা আসবেন তারাই বুঝতে পারবেন। এদিকে আবার বালু উঠানামা করছে ট্রাক্টর দিয়ে, ওই এই কারণে রাস্তা খারাপ ছিল। পল্লব গাড়ি, এদিকে আবার পল্লব গাড়ি মুছছে, জুবাই আবার চুল ঠিক করছে। আরে গাড়ির ভিডিও লাগে, নিজের গাড়িতে আবার কেউ ভিডিও করে নাকি? গাইজ এখন পল্লব পাথরের উপর উঠবে, পল্লব জুবাইদ পাথরের উপর উঠবে ভিডিও করার জন্য, এই ছবি তোলার জন্য। যা যা উঠ।
কিসে আছে?
গাইজ এখন বাসায় চলে যাব। যা ঘুরলাম ঘুরলাম, নিচে যেতে পারিনি, খুব চর ছিল বালু। আপনারা কিন্তু সিনেমেটিক ভিউ দেখুন। গাইজ এখন নানি বাসার সামনে চলে আসছি, জুবাই দেখুন চলে যাচ্ছে। Thank you Zubaid video করে দেওয়ার জন্য। Welcome বললি নি। গাইজ এখন ফুটবল খেলবো এই মাঠে। গাইজ খেলা শেষ, এই যে ঘেমে গেছি পুরা। আমার ভিডিওটি ভালো লাগলে like, subscribe and share. Bye bye.